Hello viewers, Simon Ahmed online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের যে বিষয় সেটি হচ্ছে আমরা কিভাবে ইভাপোরেটরের লিক টেস্ট করতে পারি। আমরা আলাদাভাবে, সম্পূর্ণ আলাদাভাবে আমরা কিভাবে ইভাপোরেটরের লিক টেস্ট করতে পারি সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে লিক টেস্ট কিভাবে করা যায়। আমি কিন্তু শুধু ইভাপোরেটরের আলাদাভাবে লিক টেস্ট করব। তো চলুন দেখা যাক কীভাবে করা যায়। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লিক টেস্ট করার জন্য একটি ইভাপোরেটর দরকার। সুতরাং এখানে আমি একটি ইভাপোরেটর নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্রিজের একটি ইভাপোরেটর। এই যে আপনারা সুন্দরভাবে লক্ষ্য করুন, এখানে হচ্ছে আমার ইভাপোরেটর সেই কয়েলগুলো এখানে করা রয়েছে। এটা কুলিং কয়েল, এটাকে চেম্বারও বলে অনেকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফিন্স। আর এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাকুমুলেটর। আর এখান দিয়ে আপনারা দেখেন যে আমাদের লাইনগুলো রয়েছে, সাকশন লাইন, এগুলো সরাসরি রিকশন লাইন এখানে চলে গেছে। এখানে ইন আউট হয়েছে। এটা একটি ইভাপোরেটর। সুতরাং এই ইভাপোরেটরটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইভাপোরেটরটি লিক আছে কিনা সেটা আমি আজকে এখন আপনাদের টেস্ট করে দেখাবো। লিক টেস্ট করার জন্য ভিউয়ার আমাদের যেগুলো প্রয়োজন হবে, আমি যেহেতু এটাকে প্রেশার দেবো, সুতরাং আমাদের একটি এখানে দেখতে পাচ্ছেন একটি কম্পাউন্ড গেজ দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এটা দিয়ে এটাকে প্রেশার দেবো। প্রেশার দিয়ে এখানে যে কোনো একটি স্কেলে রেখে দেবো। তারপর আমাদের পর্যবেক্ষণ করবো যে এটা আমাদের প্রেশারটা কমে কিনা। যদি কমে তাহলে কোথাও লিক রয়েছে এবং কি কোথায় লিক রয়েছে সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। তো লিক টেস্ট করার জন্য আমরা প্রেশারটা কীভাবে দেবো সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুটি চার্জিং হোজ আমি নিয়েছি। এই দুটি চার্জিং হোজ দিয়ে আমি এটাকে প্রেশার দেবো। প্রেশার দেওয়ার জন্য আমরা ব্যবহার করে থাকি ড্রাই নাইট্রোজেন এবং কি আপনার আমরা 22 নম্বর গ্যাসও ব্যবহার করতে পারি। এখানে ড্রাই নাইট্রোজেন আসলে সকলের কাছেই থাকে না, সুতরাং আমরা <clears throat> আমাদের কাছেও ড্রাই নাইট্রোজেন নেই। সুতরাং আমি এখানে যেটা করব সেটা হচ্ছে আমি 22 নম্বর রেফ্রিজারেন্ট যেটা রয়েছে সেটা দিয়ে আমি এটাকে প্রেশার দেবো। তো প্রেশার কত দিবেন আপনারা এখন প্রশ্ন জাগতে পারে যে আপনারা এটাতে প্রেশার কত দেবেন। বেশি প্রেশার দিলে কিন্তু এটা লিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আরও অন্য কোথাও। এটা আমাদের প্রেশার দিতে হবে, এটাতে আমরা সর্বোচ্চ 120 প্রেশার দিতে পারি। আপনি পুরো সিস্টেমে যখন প্রেশার দিবেন তখন আপনি 150 PSI pressure দিতে পারেন। এখানে আমি 120 PSI আমি প্রেশার দিয়ে এটাকে টেস্ট করব। তো চলুন আমার প্রেশার দিই। এখানে আপনারা লক্ষ্য করুন যে এই ইভাপোরেটর থেকে আমার যে লাইনটি এটি সরাসরি দেখেন, আমি এটা হচ্ছে একটি বাহিরে একটি মডেল করার জন্য আমি এটাকে করেছি কপার টিউব দিয়ে। দেখেন 1/4 দিয়ে কপার টিউব দিয়ে শেষ পর্যন্ত এখানে এনেছি। এখানে আনার পর আপনারা লক্ষ্য করেন এখানে আমি একটি ফ্ল্যাট নাট লাগিয়ে নিয়েছি। জাস্ট এখানে আমি আমার যে চার্জিং হোস রয়েছে সেই চার্জিং হোসটি আমি এখানে লাগাবো। তো চলুন লাগাই, কিভাবে লাগানো যায়। দেখেন এখানে আমি জাস্ট দেখেন এই মাথাটি চার্জিং হোসের একটি মাথা আমি এখানে জাস্ট লাগিয়ে দিচ্ছি। কিভাবে লাগাই এখানে দেখেন আমি জাস্ট লাগিয়ে দিলাম। এখানে দেখেন আমি এটাকে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আমার চার্জিং হোসের যে অপোজিট মাথাটি রয়েছে আরেকটি মাথা, অপোজিট মাথা দিয়ে এখানে দেখেন আমি একটি কম্পাউন্ড গেজ নিয়েছি। কম্পাউন্ড গেজের জাস্ট আমি এটাকে এখানে লাগিয়ে দেবো। তো দেখুন এভাবে আমি কীভাবে লাগিয়ে দিই। দেখেন এটা আমি এখানে লাগিয়ে দিয়েছি। এখন আমি আরেকটি চার্জিং হোস নিয়েছি, আমি দুটি চার্জিং হোস নিয়েছি, এটি আমি জাস্ট এখানে লাগিয়ে দেবো। আর এর অপোজিট যে মাথাটি রয়েছে এই মাথাটি আমি নিয়ে সরাসরি আমাদের সিলিন্ডারের সঙ্গে লাগিয়ে দেবো। তো চলুন দেখুন কীভাবে লাগাই।
এখানে দেখেন আমি সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আমার অপোজিট মাথাটি আমি সরাসরি সিলিন্ডারে লাগাবো। চলো, এখানে আপনারা লক্ষ্য করুন যে আমি রেফ্রিজারেন্ট R22-র একটি সিলিন্ডার নিয়েছি। যার সেই সিলিন্ডারটি দিয়ে আমি এখানে একটু প্রেসার দেবো। তো আমার ইয়েলো কালার চার্জিং হোসের যে অপোজিট মাথাটি রয়েছে, জাস্ট এটি আমি সিলিন্ডারের গায়ে এখানে সুন্দরভাবে এটাকে এখানে আমি লাগিয়ে দেবো। তারপর আমি এটাকে প্রেসার দেবো। এখানে আপনারা লক্ষ্য করুন, এটাকে আমি জাস্ট এখানে লাগিয়ে দিচ্ছি। আমার তো কানেকশন আমার শেষ হয়ে গেছে। এখন আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পাউন্ড গ্যাসটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা এখন কম্পাউন্ড গ্যাসের দিকে একটু লক্ষ্য করবেন। আর আমি এখান থেকে রেফ্রিজারেন্ট ছাড়বো। আপনারা রেফ্রিজারেন্টের এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন, তা সেটা আমি খুলবো, বাল্বটি খুলবো, সিলিন্ডার বাল্বটি খুলবো। আর এদিকে আপনারা লক্ষ্য করবেন আমাদের কম্পাউন্ড গ্যাসটি আপনারা একটু লক্ষ্য করবেন। আর এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে দেখেন আমার যে কম্পাউন্ড গ্যাসটি রয়েছে সেটির বাল্ব কিন্তু এখানে বন্ধ রয়েছে। এটি যদি খোলা থাকে তাহলে কিন্তু ভিতরে হাওয়া ঢুকে যাবে, এটা জাস্ট বন্ধ থাকবে। এই অবস্থায় আমি এখন সিলিন্ডার বাল্বটি খুলবো। দেখেন আপনারা কম্পাউন্ড গ্যাসের কাঁটার দিকে একটু লক্ষ্য করুন, এই কাঁটাটি কি হয়। আমি এই প্রেশার দিই, প্রেশার দেওয়ার পর আমি যখন বাল্বটি খুলে দেবো তখন আমরা দেখবো যে কি হয়। আমি এখন এটাকে প্রেশার দিচ্ছি, আমি বাল্ব খুলে দিয়েছি, আমি প্রেশার দিয়েছি, জাস্ট এটা আমি এখন বাল্বটি বন্ধ করলাম। এখন আপনারা আমার কাঁটার দিকে লক্ষ্য করবেন, আমি এই বাল্বটি জাস্ট খুলে দেবো। দেখুন আস্তে আস্তে আমাদের দেখেন কাঁটাটি কিন্তু খুলে দিয়েছি আমি, অটোমেটিক 60 পর্যন্ত উঠে গেছে। এখন দেখেন আমি আরেকটু দিলাম, এখানে দেখেন 100 পর্যন্ত উঠেছে। জাস্ট আমি আর একটু এটাকে দেবো, 100 পর্যন্ত উঠে সারেনি এখনো। এখন দেখেন আমি জাস্ট এখানে এটাকে আটকে দিলাম। দেখেন আমার প্রেশার কিন্তু আমি দিলাম কত, এখন দেখেন প্রায় 110-এ রয়েছে আমার প্রেশারটি, দেখতে পাচ্ছেন আপনারা 110-এ। এইভাবে আমি প্রেশারটি এখানে জাস্ট এইভাবে আমরা রেখে দেবো এটাকে প্রেশার দিয়ে। তারপর আমরা পর্যবেক্ষণ করবো যে আমাদের প্রেশারটা ওই 110 থেকে কমে কিনা। যদি 110 থেকে কমে যায় তাহলে অবশ্যই আমাদের ইভাপোরেটরে কোথাও লিক রয়েছে, সুতরাং সেই লিকটি আমাদের ফাইন্ড আউট করতে হবে। এখন আমাদের প্রেশার যদি কমে যায় তাহলে লিক রয়েছে কোথাও, আর লিকটা ফাইন্ড আউট করার জন্য যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করবো। Leak test করার জন্য আমাদের সাবানের ফেনা ব্যবহার করতে হবে, এবং কি আমরা এই ইভাপোরেটরটির এখানে যদি কোথাও কোনো লিক থেকে থাকে তাহলে সেটা টেস্ট করার জন্য আমরা এটাকে পানিতে চুবিয়েও টেস্ট করতে পারি। পানিতে চুবানোর পর যদি কোনো জায়গা থেকে বুদবুদ উঠে তাহলে বুঝতে হবে সেখানে লিক রয়েছে, এবং কি সাবানের ফেনা লাগিয়ে এটাকে আমরা টেস্ট করতে পারি। তো সাবানের ফেনা এবং কি পানিতে ডুবিয়ে কীভাবে টেস্ট করা যায় সেটা আমি আমার পরবর্তীতে আরেকটি টিউটোরিয়ালে দেখাবো, আজকে সেটা দেখাবো না। আজকে জাস্ট আমি প্রেশার দিয়ে কীভাবে লিক টেস্ট করা যায়, প্রেশারটা কীভাবে দিতে হয় সেটা আপনাদেরকে দেখালাম। তো পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো সাবানের ফেনা এবং কি পানিতে ডুবিয়ে কীভাবে লিক টেস্ট করা যায়। আশা করি এখানে সকলেই বুঝতে পারছেন। আর এখানে যদি কেউ কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আশা করি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করবো। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করবো। আর শেষ করার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন বা যারা আমার নতুন ভিজিটর হিসেবে আসছেন, তারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আমার নতুন আপডেট ভিডিওগুলো যদি পেতে চান তাহলে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।